আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ফেসবুক চলের না, অনেকর অসহ্য লাগের, কেউ সহ্য করতে না পারিয়া VPN use কররা। আপনারার লাগি আমি সতর্কতামূলক এই ভিডিওটা বানাইলাম। আপনারা যারা VPN use করার মতো ভুল কাজটা কররা, আমি আপনারার কাছে আবদার করমু, আপনারা এই ভুল কাজটা আর করবা না। কারণ এটার যেরকম কিছু ফায়দা আছে, এইরকম আপনার ক্ষতিও আছে। আপনার আইডির ক্ষতি আছে ফেসবুকও, তাছাড়া আরও অন্যান্য ক্ষতি আছে। আইডির ক্ষতি যেটা, ওটা আপনারা বুঝবা হিসাবে আপনারারে কই, VPN এমন একটা জিনিস যেটায় আপনার পার্সোনাল যত ডাটাবেস আছে সবটা অইলো গিয়া হে গোপন রাখে ইউটিউব টিমর কাছে, রাখিয়া নতুন একটা আপনার আইডেন্টিটি তারার কাছে শো করে। যেমন আপনে যদি ইউএস VPN লাগাইন, তাইলে ইউএসর সব অ্যাড্রেস অইলো গি তারার কাছে শো করে, যার কারণে আপনারে ইউটিউবে অনুমতি দেয় যে আপনে ইন্টারনেট চালাইতা পারবা। তো আপনে ফেসবুক ইউজ কররা, কিন্তু একটা জিনিস মনো রাখবা, যারা ফেসবুক আইডিত বা পেজও আপনারা যারা মনিটাইজ করিয়া রাখছইন, আপনারার এই মনিটাইজেশনও কিন্তু রিস্ট্রাইক আইতে পারে। আর প্রায় সম্ভাবনা অইলো গিয়া রিস্ট্রাইক আওয়ার, কারণ ফেসবুক মনিটাইজেশন টুলস যেগুলা আছে, এই সবগুলা কিন্তু সব কান্ট্রির মাঝে আপনে অ্যালাউ নায়। যেমন আপনে যদি ইউএস VPN use করেন, তাইলে কিন্তু কিছু টুলস আছে যেগুলা ইউএস অ্যাকসেপ্টেবল নায়। এই হিসাবে আপনার এই যে টুলসটা আছে মনিটাইজেশনর, এটা তারা রিস্ট্রাইক দিলাইব। রিস্ট্রাইকর রিজন দিব তারা যে ইনএলিজিবল কান্ট্রি দিয়া তারা রাখি দিব। এই হিসাবে আপনে বিপদো পড়বা, পরে আবার এটার লাগি আপনে আবার ঘুরোঘুরি করা লাগবো, চিন্তা ভাবনা করা লাগবো, দুশ্চিন্তা করা লাগবো। এই হিসাবে আমরা আপাতত ধৈর্য ধারণ করি, এমনেও ফেসবুক আইবো, ব্যবহার করমু, VPN দিয়া ব্যবহার করিয়া আমরা আমরার আইডিটার সমস্যা না আনি। অনেক সময় আছে আইডি ডিসেবল অইতো পারে, আবার আপনার আইডি লক অই যেতে পারে। কারণ আপনে যে সময় এই VPN দিয়া ইউএসর অ্যাড্রেসে আপনে অথবা ফ্রান্সর অ্যাড্রেসে বা অন্য কোনো কান্ট্রির অ্যাড্রেসে আপনে যে সময় লগ ইন করবা, এই সময় ফেসবুক টিম কনফিউশনো পড়ি যাইব যে এটা আপনে না অন্য কেউ। কারণ কোনো সময় আপনে বাংলাদেশ থাকি এটা লগ ইন কররা, কোনো সময় আপনে ফ্রান্স থাকি লগ ইন কররা। অনেক সময় আছে VPNও আপনে বালা নেট পাওয়ার লাগি কোনো সময় ফ্রান্সর VPN লাগাইরা, কোনো সময় ইউএস VPN লাগাইরা, অন্যান্য আরও কান্ট্রি অকলর VPN আপনে ইউজ কররা, যেটার কারণে ফেসবুক টিম অইলো গিয়া কনফিউশনো পড়ি যায় যে আসল এটার ওনার কে, আসল ওনার কোন জায়গাত, বাংলাদেশও না ফ্রান্স না ইউএস। এটা কনফিউশনো পড়িয়া আপনার আইডি লক করিলায়, যাতে প্রকৃত ওনার যে আছে এ প্রকৃত ডিটেলস দিয়া, বায়োডাটা দিয়া যাতে আনলক করে। তো এটার কারণে আপনে অনেক পেরেশানিত পড়ি যাইবা, যদিও এটা আনলক করা যাইব, কিন্তু আপনে অনেক পেরেশানির মধ্যে পড়ি যাইবা। আবার কোনো কোনো সময় ডাইরেক্ট আইডিটা ডিসেবলও করিয়া দিলাইতো পারে। এর লাগিয়া ধৈর্য ধারণ করিয়া থাকউক্কা, ফেসবুক আইলে বাংলাদেশর নেট দিয়াও চালাইবা। আসসালামু আলাইকুম।